দাঁত কৃমি করলেই কিন্তু কৃমি রোগের লক্ষণ নয়। আসুন আজকে কৃমি রোগ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাই।
নমস্কার। তো আজকে আমি আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসে গেছি, যেটা আপনাদের প্রায়ই কমনলি ফেস করেন আপনারা পেরেন্টসরা, এবং আমাদের চেম্বারে কিন্তু এসে কমপ্লেন থাকে। এবং যদি দেখেন কম নয় কিন্তু ইনসিডেন্স অ্যারাউন্ড 5 to 10% আমাদের আউটডোরে চিলড্রেনের কিন্তু কমপ্লেন থাকে, ডাক্তারবাবু বাচ্চার কৃমি হয়েছে। তো আসুন বাচ্চার এই কৃমির লক্ষণ, তার আক্রান্ত হওয়া, কখন কী ওষুধ দেবেন, কোনটা প্যাথোলজিক্যাল, কেন হয়, এবং কোন ওষুধগুলো সাইড এফেক্ট নেই, এবং কিছু কিছু মানে ভুল ধারণা এই কৃমি রোগ সম্বন্ধে, সেগুলো আলোচনা করি। কত রকমের কৃমি আছে? কৃমি সাধারণত আমরা তিন ধরনের কৃমি পাই। এটা গোলাকার রাউন্ড ওয়ার্ম, অনেকটাই বড় সাদা ধরনের কৃমি। আর হুকওয়ার্মটা সেটা দেখা যায় না খালি চোখে, আণুবীক্ষণিক। আর কমনলি মানে কমনেস্ট যেটা আসে যে পিনওয়ার্ম, ছোটো ছোটো সাদা সাদা পিনওয়ার্ম। এবং খুব অকেশনালি আমরা কিন্তু ফিতা কৃমি পাই কিন্তু বাচ্চাদের মধ্যে, খুব অকেশনালি। এবং কিভাবে আমরা রোগটাকে আইডেন্টিফাই করি এবং লক্ষণগুলো কী কী? মেনলি আমরা মানে স্টুল টেস্টটা করতে দেওয়া হয় পরপর 3 দিন, কেন একদিনে নাও আসতে পারে রিপোর্ট, দেখে নেওয়া হয় যে কী ধরনের কৃমি আছে। আর অনেক সময় মায়েরা ডাইরেক্টলি এসে কমপ্লেন করে যে রাউন্ড ওয়ার্ম পায়খানা দিয়ে এক্সপালস করেছে বা ভমিট করতে গিয়ে, যারা হিউজ ওয়ার্ম লোড থাকে, তারা অনেক সময় ভমিটিংয়ের সময় ওয়ার্ম বেরিয়ে আসে। That's very dangerous, কারণ অনেক সময় এটা যদি শ্বাসনালীতে ঢুকে যায়, অ্যাসপিরেট করে যায়, এটা জীবনদায়ী কিন্তু। That's very important. Pinworm commonest complication মায়েরা নিয়ে আসে, ডাক্তার রাত্রেবেলা ওই কৃমিগুলো বেরিয়ে আসে, পায়খানা সুসু করে, বাচ্চা কান্নাকাটি করে। আর মেয়েদের ক্ষেত্রে অনেক সময় যেটা হয়, ছোটো ছোটো বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, এই ছোটো ছোটো পিনওয়ার্মগুলো আবার কী করে, এগুলো কিন্তু অনেক সময় কাছেই কিন্তু তার মানে জননতন্ত্রের দ্বারে চলে যায় এবং সেখানে মেয়েকে ইচিং এবং পেরিয়ানাল এবং পেরি ইউরেথ্রাল বা পেরিভ্যাজাইনাল একটা ডার্মাটাইটিস করে, কেন ওই ইচিং এবং রেকারেন্ট রাত্রেবেলা ইনফেকশন হচ্ছে, that's make dermatitis. R hookworm কিন্তু যেহেতু বললাম আণুবীক্ষণিক দেখা যায় না, এরা কিন্তু শরীরের কিন্তু আমাদের কী করে যে রক্ত, যে আমাদের শরীর থেকে রক্তগুলোকে খেয়ে নেয়। এখন কৃমিটা কেন মানে কতটা ক্ষতিকারক? কৃমিটা ক্ষতিকারক এই কারণে যে কৃমিগুলো কী হচ্ছে যে আমরা যে খাবার দাবার খাই, ওদেরও তো বাঁচতে হবে, ওই খাবারের কিছু ভগ্নাংশ ওরা নিজেরা খেয়ে নেয়, তাহলে আমাদের পুষ্টি থেকে বঞ্চিত করছে। এছাড়া কী করছে যে ভিটামিন মিনারেলস যেগুলো আমরা সেখান থেকে ওরা নিচ্ছে, তাহলে বাচ্চাগুলো অপুষ্টিতে ভুগছে, বাচ্চাগুলো হুকওয়ার্ম যেগুলো বললাম, বাচ্চাগুলো সেই জন্য অ্যানিমিয়াতে ভুগছে।
এবং বাচ্চাদের মধ্যে ইমিউনিটি পাওয়ার, শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যায়। মানে এই তিনটে মেন ক্ষতি করে এই কৃমির জন্য। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে পার্টিকুলার যেমন রাউন্ড ওয়ার্ম যেটা বললাম, এই পেন অ্যাবডোমেন করে, যদি দেখা যায় লোড অনেক বেড়ে যায়, পরে যখন মুভমেন্ট করে তখন কিছু বাচ্চাগুলো পেটে ব্যথা করে। সত্যি সাথে কমন লক্ষণ কৃমির ক্ষেত্রে। কৃমি ভালো করতে গেলে কৃমির জীবনচক্র বুঝতে হবে যে কৃমি কিভাবে হয়। তো এই যে খালি পায়ে হাঁটছি আমি, যে এই ঘাসের মধ্যে কিন্তু এই কৃমির ডিমটা থাকে, ঠিক আছে? যখনই বাচ্চা খালি পায়ে হাঁটবে, সাধারণত বাচ্চারা দৌড়ঝাঁপ করে দেয় খালি পায়ে, এই ডগা থেকে ঘাসের ডগায় কিন্তু এই কৃমিটা ফুটে যায়। এটা কিন্তু গিয়ে আস্তে আস্তে গিয়ে অন্ত্রের মধ্যে বাসা বাঁধে। আর কিভাবে হয় না, বাচ্চারা আপনি হয়তো খুব স্টেরিলিটি মেনটেন করে বাচ্চা খাবার দাবার তৈরি করছেন, হাইজিন মেনটেন করছেন, কিন্তু বাচ্চারা প্রায়ই দেখবেন মুখে হাত দেয়, দাঁত দিয়ে নখ কাটে, এবং এই মুখে হাতের মধ্যে যখন দিচ্ছে বা দাঁত দিয়ে নখ কাটছে তখন এখানে নোংরাগুলো থাকছে, এবং এখানে এর মধ্যে কিন্তু এই আণুবীক্ষণিক কৃমি ডিমগুলো থাকে, ওটা কিন্তু পেটে গিয়ে বাসা বাঁধছে, ঠিক আছে? আর কি হচ্ছে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে বাচ্চারা মানে এখন যদিও প্রায় সব বাড়িতে বাড়িতেই কিন্তু বাথরুম এসে গেছে, তো আমরা মানে মানে যারা একটুখানি আন্ডার প্রিভিলেজ বা পিছিয়ে পড়া যারা, তাদের কিন্তু মাঠে ঘাটে পায়খানা করে, ঠিক আছে? সো ওটা কিন্তু করা যাবে না। সো বাথরুমে কিন্তু পটি করতে হবে, মানে বাথরুম করতে হবে, ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং 4 নম্বর হচ্ছে যে যারা ফুড হ্যান্ডেলার্স, বাচ্চাকে যারা খাওয়াচ্ছে, সেটা দাদু ঠাকুমা হতে পারে, বাবা মা হতে পারে, ইভেন কাজের মেয়ে, সেও কিন্তু সোর্স হতে পারে। সো ওদেরকেও কিন্তু অ্যান্টি অ্যান্টিবায়োটিক দিয়ে ভালো করতে হবে। এই 4টে জায়গা যদি আপনি আটকাতে পারেন তাহলে কৃমি কিন্তু বারবার হবে না। কেন আমাদের চেম্বারে প্রচুর পেশেন্ট আছে, প্রায়ই এসে বলে ডাক্তার ওর তো বারবার কৃমি হচ্ছে। তো এই 4টে জায়গাতে আপনাকে আটকাতে হবে। ঘাসে হাঁটবে না খালি পায়ে, জুতো পরে থাকবে, বাথরুমে করবে, মুখে হাত দেবে না, আর বাড়ির আশপাশে যারা আছে, ওর যারা আশপাশে ফুড হ্যান্ডেলার্স, তাদেরকে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হবে। এবারে যেটা হচ্ছে যে চিকিৎসা, কি চিকিৎসা করা উচিত? চিকিৎসা করার আগে যেটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে বিভিন্ন টাইপের কৃমির ওষুধ আছে, মানে কমনেস্ট ইউজ অ্যান্টিহেলমিন্থিক হচ্ছে অ্যালবেন্ডাজল। তো অ্যালবেন্ডাজলের ডোজ হচ্ছে যে 2 ইয়ার্সের নিচে খেলে তারা 200 মিলিগ্রাম খাবে, হাফ খাবে, 400 মিলিগ্রাম সিরাপ বা 400 মিলিগ্রাম ট্যাবলেট পাওয়া যায়। And 2 years and up to the age of 18 তারা কিন্তু ফুল ডোজ খাবে। মজার চিন্তা করুন, তার মানে একটা 3 বছরের বাচ্চা যে জল খাবে, একটা অ্যাডাল্ট আপনি বাবা মা হিসেবে আপনি কিন্তু একই পাওয়ারের ওষুধ খাবেন। এটা অনেকে ভুল ধারণা, তো না, ডোজটা কিন্তু এক্স্যাক্টলি এটাই। So below 2 years half dose, 2 বছরের উপরে কিন্তু ফুল ডোজ, ওকে। এবং অনেক সময় আমরা যদি দেখা যায় খুব ওয়ার্ম লোড যদি বেশি থাকে, আমরা রিপিট করি একবার সেকেন্ড ডোজ একটা 15 দিন পরে। কিন্তু পিন ওয়ার্মের ক্ষেত্রে মেবেন্ডাজল কিন্তু অনেক বেটার এফিকেসি কার্যক্ষমতা অনেক বেশি than that of albendazole. So যদি পিনওয়ার্ম যেটা বলছিলাম, ছোটো ছোটো কৃমি রাত্রেবেলা বেরিয়ে আসে পেরিয়ানাল এরিয়াতে বা পেরি ভ্যাজাইনাল বা পেরি ইউরেথ্রাল এরিয়াতে বাচ্চাকে খুব ডিস্টার্ব করছে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি মেবেন্ডাজলের দুটো কোর্স দেবেন। একটা 3 দিনের কোর্স 5 ml করে দুবার 3 দিন দিলেন, আবার 15 দিন পরে আবার একবার রিপিট করলেন। সো এটাই কিন্তু বেসিক চিকিৎসা। এবং কৃমির ওষুধ সম্বন্ধে কিছু ভুল ধারণা আছে, আসুন সেগুলো ভাঙি। এবার যেটা বললাম যে রিগার্ডিং কৃমি ওষুধ সম্বন্ধে কিছু কিছু ভুল ধারণা আছে। তো প্রথম ভুল ধারণা যেটা, ঠান্ডাতে খাওয়াতে হয়, এটা নাকি মানে গরমে খাওয়ানো যায় না, ঠান্ডাতে খেলে ভালো থাকে বাচ্চারা, মানে ঝড় বৃষ্টি যেদিনে হবে ঠান্ডা পড়বে সেদিনে খাওয়াতে হবে না। সো এটা এতটাই সেফ ওষুধ, কোনো সাইড এফেক্ট নেই, এটা যে কোনো সময় খেতে পারে, দিনে রাত্রে। এবং রাত্রেবেলা অনেকে আবার ধারণা স্যার রাত্রেবেলায় খাওয়াতে হয়, না, টেক্সট বুকে কিন্তু সেরকম জায়গায় লেখা নেই যে এটা রাত্রেবেলায় ঘুমানোর সময় খাবে। অনেক সময় অনেক ডাক্তাররা প্রেসক্রাইব করে রাত্রেবেলা খাওয়ার জন্য, কিন্তু এমন নয় যে দিনের বেলা খেলে বিরাট ক্ষতি হবে, রাত্রেবেলা খেলে ক্ষতি হবে। এবং 3 নম্বর যে ডাক্তারবাবু ও তো কৃমি ওষুধ খেলে ভিটামিন দেবেন না, ওকে তো দুর্বল হয়ে যাবে শরীর, এটা কিন্তু ভুল ধারণা। কৃমি ওষুধ খেলে বাচ্চা দুর্বল হবে না, আর কৃমি ওষুধ খাওয়ার পরে যে একদম ভিটামিন খাওয়াতে হবে, ভুল ধারণা। কিন্তু হ্যাঁ, যেটা ওয়ার্ম ইনফেকশনের জন্য বাচ্চা খুব ম্যালনারিশ অপুষ্টিতে ভুগছে, সেখানে আপনি অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে আপনি অলরেডি ভারত সরকার আমাদের ন্যাশনাল যে প্রোটোকল আছে সেখানে আমরা আয়রন দিচ্ছি এবং তার সাথে হয়তো মাল্টিভিটামিন একটা কোর্স দিতে পারেন। যদি দেখা যায় যে কৃমি আক্রান্ত হওয়ার জন্য বাচ্চারা খুব অপুষ্টিতে আক্রান্ত, তখন দিতে পারেন। আর রুটিনলি কৃমি ওষুধ খাওয়ার পরে ভিটামিন বা আয়রন টনিক খাওয়াতে হবে এমন কোনো যুক্তি নেই। আর 3 নম্বর যেটা বললাম যে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, যখন বড়রা ক্ষেত্রে কৃমির ট্যাবলেট দেওয়া হয় ওরা কিন্তু গিলে খায়, খুব ভুল ধারণা কিন্তু। কৃমির ট্যাবলেট অ্যালবেন্ডাজল কিন্তু গিলে খাওয়া যাবে না, কেন অ্যালবেন্ডাজল অ্যাবজর্ব হয় না, ও কিন্তু ওইভাবেই বেরিয়ে যায় ইন্টেস্টিন দিয়ে। তার মানে ও খেলো বটে কিন্তু বাথরুম দিয়ে বেরিয়ে গেল। সো এটা সিরাপ ফর্মে খেতে হবে বা চিবিল বা ক্রাশ করতে হবে, দাঁতে চিবিয়ে একদম গুঁড়ো করে খেতে হবে, তবেই কিন্তু ওটা কাজ করবে। বাড়ির বড়রা প্রায় যেটা ভুল করে, বাচ্চাকে আপনি খাওয়ালেন সিরাপ, আর আপনারা কি করলেন টপাটপ ট্যাবলেটটা গিলে খেয়ে নিলেন, ওটা কিন্তু বাথরুম দিয়ে বেরিয়ে গেল, কোনো কাজই করলো না। সো এটাকে আপনাকে চিবিয়ে গুঁড়ো করে খেতে হবে বা সিরাপ ফর্মে খেতে হবে। খুব মারাত্মক ভুল করেন এটা আপনারা। শুনলেন তাহলে আজকে এই টপিকটা, আশা করি এই টপিকটা আপনাদের প্রত্যেকে খুব ভালো লাগলো, মানে খুব দৈনন্দিন জীবনে খুব ইউজফুল টপিক। অনেক কিছু ছোট ছোট ইনপুটগুলো দিলাম যেগুলো প্রত্যেকেরই ভালো লেগেছে আশা করছি। আপনারা এটা দেখুন, আপনারা এটা শেয়ার করুন নিজেদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে, ফলো করুন আমাকে। আমি আমার ফেসবুক পেজে আমি আসছি নতুন নতুন এরকম ইউজফুল টপিক নিয়ে। এছাড়া আমার এর সাথে প্যারালাল ইউটিউব চ্যানেলও চলছে, সেখানেও আপনারা শেয়ার করতে পারেন। আসুন আমরা নতুন আসছি, নতুন আবার একটা কোনো টপিক নিয়ে। নমস্কার।